মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে আজ উদয়পুর পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে গোমতী জেলা ভিত্তিক এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। তপশিলি জাতি কল্যাণ, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন এই তিন দপ্তরের বিভিন্ন প্রকল্পের বাস্তবায়নের খোঁজ খবর নেন মন্ত্রী। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কাজের সাফল্য ও ব্যর্থতার বিষয়ে পর্যালোচনা করেন মন্ত্রী। তিনি বলেন, রাজ্যে বিশেষ করে গোমতী জেলায় মাছ ও মাংস উৎপাদন বৃদ্ধি করার লক্ষ্য নিয়ে জেলায় জেলায় পর্যালোচনা বৈঠক করেন। এই পর্যালোচনা সভার মূল লক্ষ্য হল চলতি এবং পূর্ববর্তী আর্থিক বছরগুলিতে জেলায় গৃহীত বিভিন্ন প্রকল্পের অগ্রগতি এবং প্রভাব মূল্যায়ন করা, কল্যাণমূলক প্রকল্পগুলির কার্যকর এবং সময়োপযোগী বাস্তবায়ন সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। আজকের এই পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, তপশিলি জাতি কল্যাণ, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের আধিকারিকগণ।
আমাদের এই সফরকালে আজকে আমরা প্রথমে রিভিউ মিটিং করব এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে গত দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের তিন দপ্তরের কি সাকসেস রয়েছে, আমরা কতটা অ্যাচিভমেন্ট করতে পেরেছি, আমাদের ফেলিওর কি আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। এর সাথে সাথে আমাদের চলতি অর্থ বছর অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে আমাদের সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে সেগুলিকে কত দ্রুত বাস্তবায়িত করা যায় এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে। আমরা চাইছি আমাদের ফিশারি এবং এআরডিডি বিশেষ করে এই দুই দপ্তরকে কাজে লাগিয়ে মাংস, ডিম, দুধ এবং মাছের উৎপাদন বৃদ্ধি করা এবং আমাদের রাজ্যের যে চাহিদা আছে সেটাকে যাতে দ্রুত পূরণ করা যায় সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টও বিশেষ করে এসসি অধ্যুষিত এলাকার মানুষদের তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য কাজ করছে। তো এই সব কিছুকে যাতে ফিল্ড লেভেলে বাস্তবায়িত করা যায় এই জন্য আমাদের রিভিউ।